ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসলে বক্তৃতা করার মতো কিছু নাই। আমরা যদি কোরআন হাদিসকে যাচাই বাছাই করি, বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশ, এই দেশটা চলার দরকার ছিল কোরআন অনুযায়ী। প্রথমে আমাদের ব্যর্থতা যে কোরআন অনুযায়ী এই দেশটাকে চালাইতে পারতেছি না। যদি কোরআন অনুযায়ী এই দেশ চলতো তাহলে ইসলামী আইন শাস্ত্রবিদদের সর্বসম্মত সিদ্ধান্ত আল্লাহ, আল্লাহর রসুল বা ইসলাম বা ধর্মকে যে কেউ কটূক্তি করে তার শাস্তি হলো প্রাণদণ্ড। সে মুরতাদ, সে কাফের। সুতরাং যে নবীর বিরুদ্ধে লিখেছে, আল্লাহর বিরুদ্ধে, ফাতেমা রাদিয়াল্লাহু বিরুদ্ধে, সে মুরতাদ, কাফের, এতে কোনো সন্দেহ নাই। এবং প্রশাসনের যে সমস্ত লোকেরা এই নবী প্রেমী মুসলমানের বুকে গুলি চালিয়েছে, এরাও কাফের, এরাও মুরতাদ। সুতরাং আমরা চাই বর্তমান প্রশাসনের কাছে, যদি আপনাদের অর্ডারে হয়ে থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে আজ না হোক কাল এই বাংলার মাটিতে অতীতের বিচারগুলোর মতো বিচার হবে ইনশাআল্লাহ। আর যদি প্রশাসন বা সরকারের হাত না থাকে তাহলে পুলিশ প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা ওই নবীর দুশ্মনদেরকে চিহ্নিত করে ফাঁসির কাস্টি ঝুলিয়ে আপনাদের ইমানের পরিচয় দেন। আর আমরা বলতে চাই, অতীতে নবীর বিরুদ্ধে অ্যাকশনে নেমেছিল দুই হাজার তেরোতে, আপনারা জানেন, শাহবাগ কেন্দ্রিক নাস্তিক ব্লগাররা তখনই চেয়েছিল এদেশ থেকে ইসলামকে নির্মূল করতে, পারে নাই, আবার শুরু করেছে। আর এটা বর করেছে হিন্দু ধর্মী এক লোক, যে নাকি ইসকনের সদস্য, তার কাঁধে। উদ্দেশ্য হলো সুকৌশলে এই বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়াকে খেপিয়ে তোলা। কিন্তু জেনে রাখা উচিত, এই পৃথিবীর মুসলমান কোন পরাশক্তিকে ভয় করে না। আমরা ইন্ডিয়াকে ভয় করি না, রাশিয়াকে ভয় করি না, আমেরিকাকে ভয় করি না। আমাদের মুরব্বীরা যদি ডাক দেন, এই বাংলার তৌহিদি জনতা ইসলামের পক্ষে জেহাদে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। সুতরাং বলতে চাই, বাংলাদেশের প্রশাসন, সরকার, আপনারা খুঁজে দেখুন কারা এই উস্কানি দিচ্ছে, কারাই উস্কানি দিচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গা বাজানোর পায়তারা কারা করছে, এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনুন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, বাংলাদেশ শান্ত থাকবে, অশান্ত হবে না। এদেশে পূজা হয়েছে, আমরা অশান্তি সৃষ্টি করি নাই, মনে করেছি নেত্রকোনায় কোনো হিন্দুর বাড়িতে কোনো হুজুর আলেম টুপি দাড়িওয়ালা আক্রমণ করে নাই। কিন্তু কেন একটা হিন্দু ছেলে আমার নবীকে নিয়ে টানাটানি করে, এদেরকে চিহ্নিত করা হোক। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, এখানে আলেম উলামা, মাদ্রাসা তালেব এলেম, ধর্মপ্রাণ মুসলমান সকলে আছেন। সামনে যখন আপনাদেরকে ডাক দেওয়া হবে, এই নেত্রকোনার পক্ষ থেকে আপনাদেরকে ডাক দেওয়া হবে, এই মুরব্বীরা এখানে আছেন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসতে তৈরি আছি ইনশাল্লাহ। দুই হাজার তেরোর মতো।
বিগত সরকার বিগত দুই হাজার তেরোর মতো আমাদের নেত্রকোনাতে আমাদের রক্ত ঝরেছিল। এই নেত্রকোনার নেতৃবৃন্দ ভুল স্বীকার করেছে, এটা আমাদের ভুল ছিল। আবারও আমরা চাই আপনারা আবার এই ভুল করবেন না, আমাদের রক্ত নেত্রকোনাতে জড়িয়েন না, কারণ আমরা তো বাঁচার জন্য আসি না, মৃত্যুর জন্য এসেছি। মরতে আমরা তৈরি আছি। আমরা দাবি জানাই, এক, ওই যে বিপ্লব চন্দ্র শুভ, তার ফাঁসির দাবি জানাই। প্রশাসনিক যে সমস্ত পুলিশ কর্মকর্তা ঘাটতি মেরে থেকে যার অর্ডারে বা যারা গুলি করে আমার ভাইদের শহীদ করেছে, এদের ফাঁসি চাই। এবং যারা আহত আছে তাদের চিকিৎসা ব্যয় সরকার বহন করবে, এই দাবি আমরা জানাই। যারা শহীদ হয়েছে তারা আল্লাহর রাস্তায় চলে গেছে, যদি তাদের কোনো পরিবার তাদের কারণে কোনো বিপদে পড়ে অর্থনৈতিকভাবে, সেই দায়িত্ব যেন সরকার নেয়, এই দাবি আমরা জানাই। আর সর্বশেষ আমরা দাবি জানাই, আর যেন এই বাংলার মাটিতে কেউ আল্লাহ, নবী, রাসূল, কোরআন, হাদিসের বিপক্ষে কথা না বলে। যদি কথা বলে আর সরকার তাকে বিচারের কাঠগড়ায় দ্রুত গতিতে না দাঁড়ায়, তাহলে সরকারের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আমাদের কথা এ পর্যন্তই। আমরা যে যেখান থেকে আসছি এখন আমরা শান্তশিষ্টভাবে সেখানেই যাব। রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা উশৃঙ্খল আচরণ করব না। আমরা শান্তিপ্রিয়, যে যার অবস্থানে আমরা আস্তে আস্তে শান্তিভাবে চুপচাপ চলে যাব। এই মর্মে আমাদের সম্মেলনের পরিচালক যিনি তিনি গাইডলাইন দিবেন। আমরা সবাই এক, নবীর পক্ষে এক, নবীর দিকে সপক্ষে আমরা জান দিব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।